তো হচ্ছে আমি এটা একটু আপনাদেরকে এখানে ক্রিস্টলে বসায় ফিটিংয়ের আগেই দেখাবো আর কি, আসলে এটা সঠিক কাজ হয়েছে কিনা। ওই হচ্ছে ক্রিস্টল, এই তিনটা পেপার আমি দিয়ে নিয়েছি, তিনটা টেপ দিয়ে নিয়েছি। এই দেখেন আমি এ পাশেরটা টানছি, আসছে না, এবং এই পাশেরটা টানছি, এটাও আসছে না, এটা অনেক ধরে রাখছে। এবং মূলত সমস্যাটা ছিল আমার মিডিলে লাইন আসতো, মোটামুটি হাফ ইঞ্চি মতো লাইন পড়তো, ওইটুক টেপ লাগতোই না। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার এই কাজটা করতে আমি সক্ষম হয়েছি। তো আশা করা যায় যেটা আমি যদি আবার ইনস্টল করি তাহলে আগের মতোই আমার বন্ডিং হবে ইনশাল্লাহ। এটা মনে হয় করা সম্ভব, এটা দিয়েও কাজ হবে ইনশাল্লাহ।
নে হামাক যাওয়া লাগবে তাহলে। আমাকে আনতে যাওয়া লাগবে। আরে মুখে মুখে জোয়া হয়ে গেল রে। ওই আনে দিও হ্যাঁ।